ট্রেনের ধাক্কায় মৃত্যু হলো এক ব্যক্তির। পূর্ব বর্ধমানের ভাতারের বেলেন্ডা এলাকায় ট্রেনের ধাক্কায় মৃত্যু হলো রবিবার এক ব্যক্তির। ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে গোটা এলাকা জুড়ে। মৃত ব্যক্তির নাম সুভাষ দাস, বয়স আনুমানিক তেতাল্লিশ বছর, বাড়ি বেলেন্ডা গ্রামে। স্থানীয় সূত্রে জানা গেছে, রেললাইন পার হতে গিয়ে বর্ধমান কাটোয়া রেল শাখার কাটোয়া থেকে বর্ধমান অভিমুখে যাওয়া লোকাল ট্রেনের ধাক্কায় মৃত্যু হয়েছে ওই ব্যক্তির। ঘটনাস্থলে জিআরপি পৌঁছে মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায়।
এই প্রায় দিন এখানে গল্প গুজব করতে আসে, আসার পর হঠাৎ করে ট্রেনটা আসছিল, হয়তো বুঝতে পারে না যে কোনো কারণবশত হয়তো মাথাটা ঘুরে ঘুরে গেছে, হয়তো পড়ে গেছে, পড়ে যাচ্ছে। ট্রেনে তো মধ্যে তো লাগেনি, তুমি যেখানে দাঁড়ায় ফেলে রেখেছে, সাইডে ছিটিয়ে ফেলে দিয়েছে। মাথাটা ধরে দেখলাম এখান থেকে ফ্র্যাকচার, তারপর সঙ্গে সঙ্গে দেখি পুরো মরে গেছে।
কখন ঘর থেকে বেরিয়েছিল দাদা কি জানতে পারছেন?
ঘর থেকে বেরিয়েছিল মোটামুটি আমি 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 আর দাদা একসঙ্গে খাওয়া দাওয়া করে তিনটে সময় করে ঘুমাচ্ছিলাম সবাই। আমি আমার বাচ্চার ব্যবসা আছে, দোকানে ছোটো একটা দোকান আছে, দোকানে আমি গিয়ে সাড়ে তিনটের সময় গিয়ে তারপরে আমিও বেরিয়ে গেছি, দাদাও একসঙ্গে বেরিয়ে এসেছে এদিকে। সে তারপর দেখছি আমি দোকানে চারটে চল্লিশ না পঁয়ত্রিশে ট্রেনটা ঢোকে, ওই ট্রেনে সত্যি গিয়ে এইটা হঠাৎ।
কি করতেন দাদা?
দাদা একটা ইরিগেশন ডিপার্টমেন্টের চাকরি করে।
কে কে রয়েছে বাড়িতে?
বাড়িতে মা মা আছে, বাবা নেই, বউ, ওর ছেলে, ছেলের বউ, মেয়ে আছে।
কি নাম দাদা?
Bureau report, P B news.
Andaman township project, ফ্ল্যাটের থেকেও সস্তায় এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র এক লক্ষ আশি হাজার থেকে তিন লক্ষ টাকা কাঠা এবং সাথে সাথে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে বারো থেকে ষোলো ফুট চওড়া, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং আরও থাকছে স্কুল, একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি। আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা পাঁচশো মিটার, নবদ্বীপ রোড দুশো মিটার। তবে আর দেরি কেন?
আজই চলে আসুন। যোগাযোগ number eight nine one eight two triple seven nine five, এছাড়াও seven five four seven nine zero three one zero eight.